আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম জাপান থেকে। আজকে পবিত্র ঈদুল আজহা, ইতিমধ্যে আমরা যাচ্ছি হিগাশি জোজোতে ঈদের নামাজ আদায় করতে। এই প্রথম আমার পরিবার ছাড়া ঈদ। সামনে আমার বন্ধুরা আছে, মামারা আছে, আশা করি তাদের সাথে সময়টা খুব ভালো কাটবে। ইতিমধ্যে আমরা যাচ্ছি হিগাশি জোজো মসজিদে, সেখানে আজকে আমরা ঈদের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এদিকে একজন ছবি তোলার পোস্ট নিয়ে আছে, আরেকদিকে এই যে আমার মামায় নামাজটা পড়ে কোন রকম কাজে চলে যাব। 6:30 নামাজ, 8টার মধ্যে সে কাজে চলে যাবে। এটাই জীবন, প্রবাস জীবন এটাই। এই নামাজ পড়ে কাজে যাও, কাজ থেকে আসো, আবার ঘুম দাও।
ইতিমধ্যে আমরা ট্রেনে উঠে পড়লাম এবং ট্রেনে করে আমরা চলে যাচ্ছি নামাজ পড়তে মসজিদের উদ্দেশ্যে।
A few moments later.
বন্ধু মাহিম ছবি তুলছে, ওইদিকে জুবাইর মামার কি প্রস্তুতি নিছে, ক্যামেরাম্যান ফ্রম বাংলাদেশ।
ট্রেন থেকে নেমেই আমরা অতি দ্রুত চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে, কারণ আমাদের 6:30-এর জামাত ধরতে হবে। আমার সাথে রয়েছে বন্ধু রিফাত, বন্ধু রাইহান, বন্ধু মাহিম এবং আমাদের প্রিয় মুরব্বী জুবায়ের মামা এবং আবির মামা।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইতিমধ্যে আমরা চলে আসলাম মদিনা মসজিদ, টোকিও হিগাশি জোজোতে। আমাদের আজকে নামাজ মদিনা মসজিদে।
إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي هدانا إلى دار الإسلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد. صلى الله عليه وعلى آله وأصحابه الذين قاموا بإقامة الأحكام وبذلوا أنفسهم.
নামাজ শেষ করে আমরা মসজিদ থেকে বের হয়ে একে অপরের সাথে কোলাকুলি করে নিলাম। এভাবেই আমাদের জীবন থেকে চলে গেল একটি ঈদ পরিবার ছাড়া। আশা করি সামনে আরো ভালো দিন আসবে আমাদের ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।